আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে অধ্যায় ১ আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের সাথে অধ্যায় ২, নাম হচ্ছে জীবনের জন্য পানি, এই অধ্যায়টি আমি তোমাদের সাথে আলোচনা করব। অধ্যায়টির বহু নির্বাচনী প্রশ্ন, সাথে থাকা সৃজনশীল প্রশ্নগুলোর উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো আমরা শুরু করি, আমরা বেশি দেরি করব না, আমরা ক্লাসটি তাড়াতাড়ি শেষ করে দিব যেন তোমরা সহজে সবগুলো উত্তর ভালোভাবে বুঝতে পারো। ওকে, আমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে জীবনের জন্য পানি। তো আমরা দ্বিতীয় অধ্যায় সবাই রিডিং পড়ছি, তোমরা সকলে রিডিং পড়ছো। আমি একটু সামারি আলোচনা করে তোমাদের সাথে যেন তোমাদের সুবিধা হয় এবং তোমরা খুব সহজেই সৃজনশীলগুলোর উত্তরগুলো বুঝতে পারো। আমি বেশি দেরি করবো না, আমি একটু সামারি আলোচনা করব। আর এই যে এটা তোমরা সম্পূর্ণ এটার পিডিএফ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা, যাতে তোমরা পরীক্ষার জন্য ভালো একটি প্রিপারেশন নিতে পারো। দেখো, সবার প্রথম কি পানির ধর্ম, ঠিক আছে? পানির ধর্ম কি, এটা কি হয় 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কি হয়, গলতে থাকে, আর 0 ডিগ্রি তাপমাত্রায় কি ফুটতে থাকে, ঠিক আছে? আর পানি কি 0 ডিগ্রি তাপমাত্রা নিচে আসলে এটা আস্তে আস্তে কি হবে, বরফে পরিণত হবে। আর 0 ডিগ্রি থেকে 100 ডিগ্রি পর্যন্ত এটা কি থাকবো, তরল অবস্থায় থাকবো। আর তরল অবস্থা থেকে 100 ডিগ্রির উপরে গেলে কি হইব, এটা আস্তে আস্তে কি হইব, বাষ্পে রূপান্তরিত হইতে থাকবো। আর দেখো, বিশুদ্ধ পানির পুরোপুরি নিরপেক্ষ অর্থাৎ পিএইচ, বিশুদ্ধ পানির পিএইচ কত, 7, ঠিক আছে? দেখো পানির গঠন, পানির গঠন কি, পানি হচ্ছে কি হাইড্রোজেন আর অক্সিজেন দিয়ে গঠিত H2O। পানির সঙ্গে তোমরা সকলেই জানো H2O হচ্ছে কি পানি। পানির উৎস কি, পানির উৎস তো তোমরা সকলেই জানো। আচ্ছা, আমি যেগুলা ইম্পর্টেন্ট এখান থেকে আমি ওইগুলা শুধু একটু দেখাই দিই। পিএইচ, দেখো পিএইচ কি, পিএইচ হলো এমন একটি রাশি যার দ্বারা বোঝা যায় পানি বা জলীয় দ্রবণ অ্যাসিডিক নাকি ক্ষারীয়। মানে পিএইচ দিয়ে আমরা কোন একটা বুঝবো যে একটা জলীয় দ্রবণ ওইটা আসলে অ্যাসিডিক নাকি ক্ষারীয়। নিরপেক্ষ হলে দেখো, নিরপেক্ষ মানে যদি অ্যাসিডিকও না হয় আর ক্ষারীয় যদি না হয় তাহলে কি হয়, পিএইচ কত হয় 7। অ্যাসিডিক হইলে কি হইব 7-এর কম, আর ক্ষারীয় হইলে কি হইব 7-এর বেশি। তো তোমরা বুঝতে পারলা যে তোমরা লিটমাস পেপার পরবর্তীতে যখন তোমাদের স্কুলে লিটমাস পেপারের ব্যবহার দেখাইবো তখন তোমরা এটা শিখবা। যখন মান 7-এর কম হইব তাহলে কি হইব অ্যাসিড, আর 7-এর বেশি হইলে কি হইব ক্ষার। অ্যাসিডের পরিমাণ যত বাড়বে পিএইচ এর মান তত কমবে, অন্যদিকে ক্ষারের পরিমাণ যত বাড়বে পিএইচ এর মান তত বাড়বে, ঠিক আছে? ওকে, দেন আমরা আসি পানি বিশুদ্ধকরণ প্রক্রিয়া। দেখো পানি কিভাবে বিশুদ্ধকরণ যায়, পরিস্রাবণ করা যায়, ক্লোরিনেশন করা যায়, মানে ক্লোরিন এর সাথে ব্লিচিং পাউডার মিশায়া এটা কি করা যায়, ক্লোরিনেশন করা যায়, পরে স্ফুটন করা যায়, তারপর কি পাতন। এটার মধ্যে ক্লোরিনেশনটা একটু দেখো, পানিতে রোগ সৃষ্টিকারী জীবাণু দূর করা হয় জীবাণুনাশক ব্যবহার করে, এদের মধ্যে অন্যতম হলো ক্লোরিন গ্যাস। এছাড়া ব্লিচিং পাউডার CaOCl Cl, ঠিক আছে, এটা তোমরা মনে রাখবা, এটা পরীক্ষার মধ্যে অনেক আসে। এবং এর কিছু পদার্থের মধ্যে ক্লোরিন আছে, জীবাণু ধ্বংস করতে পারে, তা ব্যবহার করা হয়। ক্লোরিন ছাড়াও ওজোন O3 gas অথবা অতিবেগুনি রশ্মি দিয়ে পানি থাকা রোগ জীবাণু ধ্বংস করা যায়, ঠিক আছে।
দেন আসো পানির, এগুলো তোমরা পড়বা, পানি দূষণের প্রভাব, তারপর আর্সেনিক। দেখো আর্সেনিকের পরে আর কি কি আছে আমরা এখানে দেখলাম, এই যে এখানে সব কিছু দেওয়া আছে, তোমরা এগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে? এখানে সংক্ষেপ আকারে দেওয়া আছে যেন তোমাদের অসুবিধা না হয়। ওকে, আমরা অনুশীলনীর বহু নির্বাচনীতে চলে আসি। কোন উদ্ভিদটি পানিতে এবং স্থলে উভয় জায়গায় জন্মে? কলমি শাক। তোমরা সকলে কলমি শাক খাইছো, এটা কি পানিতেও জন্মে পানি ছাড়াও জন্মে? তোমরা যদি কেউ প্র্যাকটিক্যালি দেখো তাহলে আমাকে কমেন্টে জানাই দিও। পানির পিএইচ মান খুব কমে গেলে কি হয়? জলজ প্রাণীর কি অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে বিকশিত হবে না, দেহাভ্যন্তরে খনিজ পদার্থ কমে যাবে, রোগ ব্যাধি সৃষ্টি হবে। তোমরা দেখছো কিনা জানি না, তোমরা হয়তো দেখবা যে মাঝে মাঝে যেখানে পুকুরে মাছ চাষ করা হয়, মাছ চাষ করার আগে চুন দেওয়া হয়, ঠিক আছে? চুন দেওয়ার কারণ হচ্ছে পানির পিএইচ মান ঠিক রাখা, ঠিক আছে? নাহলে কি মাছের বিকাশ ঠিক হইব না, আর খনিজ পদার্থ কমে যাইব আর রোগ ব্যাধি সৃষ্টি হইব, ঠিক আছে? চুন দেওয়ার কারণে কি হয়, অনেক সুবিধা পাওয়া যায়, পিএইচ ঠিক থাকে। তো এই জন্য কি এটা সবগুলোই হইব, গ নাম্বারটা। এই যে দেখো দেখো তারপর কি অনিক ও তুষার দুজন একটি পুকুরে মাছ চাষ করে। অনিকের পুকুরের মাছের বৃদ্ধি সন্তোষজনক আর তুষারের পুকুরের মাছগুলো দুর্বল, এদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে বিকশিত হয়নি। হয় না হয়েছে কেন? পিএইচ এর মান ঠিক নাই। অনিকের পুকুরে কোন ধরনের সমস্যা? অনিকের পুকুরে কি পুকুরের পানি কোন ধরনের? অনিকের পুকুরের পানি কি নিরপেক্ষ, ঠিক আছে? এই জন্য কি মাছ ভালো করে বিকশিত হয় না। আর তুষারের পুকুরের নিচের কোন প্রয়োগ করা উচিত? আর তুষারের পুকুরে কি করা উচিত? ক্যালসিয়াম প্রয়োগ করা উচিত। তাহলে কি হবো, পুকুরের পিএইচ এর মান বাড়বো আর কি হবো, মাছগুলা ভালো থাকবো। এই ছিল তোমাদের বহু নির্বাচনী, চারটা বহু নির্বাচনী ছিল। আর এখন আসো তোমাদের প্রথম যে সৃজনশীলটা আছে, ঠিক আছে, আমরা প্রথম সৃজনশীলটা নিয়ে আলোচনা করবো এখন। দেখো এখানে একটা চিত্র দেওয়া আছে, দেন পানিতে ক নাম্বার হচ্ছে পানিতে দ্রবীভূত কোন গ্যাসের সাথে গ্লুকোজ বিক্রিয়া করে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি বলতো? আমরা তোমাদের বইয়ের সৃজনশীলের ছবিটা যদি আমরা একটু খেয়াল করি, এখানে দেখতে পাচ্ছি যে একটা কলকারখানার মধ্যে ধোঁয়া উঠতেছে, আর এখানে পানিতে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা ফেললে কি করতেছে, পানিকে দূষিত করতেছে। ওকে, পানিতে দ্রবীভূত কোন গ্যাসের সাথে গ্লুকোজ বিক্রিয়া করে? পানিতে দ্রবীভূত অক্সিজেন গ্যাসের সাথে গ্লুকোজ বিক্রিয়া করে, কারণ পানির সংকেত কি H2O, এর মধ্যে কি থাকে অক্সিজেন, এটার সাথে কি বিক্রিয়া করবে গ্লুকোজ, ঠিক আছে। দেন পানির পূর্ণ আবর্তন বলতে কি বোঝায়? পানির পূর্ণ আবর্তন বলতে কি বোঝায়? দেখো, সূর্যের তাপে ভূপৃষ্ঠের পানির উৎস সমুদ্র, নদ নদী, খাল বিল, পুকুর, হ্রদের পানি বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে চলে আসে। এরপর ঘনীভূত হয়ে প্রথমে মেঘ, তারপর বৃষ্টি আকারে ভূপৃষ্ঠে ফিরে আসে। এই বৃষ্টির পানি বড় অংশ আবার নদ নদী, সমুদ্র, খাল বিলে গিয়ে পড়ে, আবার বাষ্পীভূত ঘনীভূত হয়ে বৃষ্টি আকারে ভূপৃষ্ঠে ফিরে আসে। প্রাকৃতিকভাবে সংঘটিত এই চক্রটিকে পানির পুনরাবর্তন বলা হয়। মানে পানি গ্যাস হইয়া মেঘ আকারে আকাশের মধ্যে চলে যায়, তারপর কি করে আকাশ থেকে আবার বৃষ্টিরূপে কি করে আবার ভূমিতে ফিরে আসে। এটা কি করে একটা চক্রাকারে ঘুরতে থাকে, ঠিক আছে? মানে যেভাবে যায় ঠিক কি সেভাবে কি হয়ে যায় ফিরে আসে, উপরে আকাশের উপরে যায়, আবার আকাশে কই আসে নিচে ফিরে আসে, ঠিক আছে? এটাই কি প্রাকৃতিকভাবে সংগঠিত চক্রকে কি পানি চক্র বা পানির পুনরাবর্তন বলে। নদীটি কোন ধরনের নদীতে পরিণত হতে পারে? আচ্ছা, নদীটা দেখো ময়লা আবর্জনায় স্তূপ হয়ে গেছে, এটা কোন ধরনের নদীতে পরিণত হতে পারে? নদীটি মরা নদীতে পরিণত হতে পারে। নদীটি দখল করে নানা রকম শিল্প কারখানা এমনকি আবাসিক এলাকা পর্যন্ত গড়ে তোলা হয়েছে। এর ফলে নদীর গতিপথ সরু হয়ে গেছে এবং পানির ধারণ ক্ষমতা অনেকটাই কমে আসছে। শিল্প কারখানায় সৃষ্ট বর্জ্য পানি নদীর পানিকে দূষিত করে তুলছে। ইঞ্জিন চালিত নৌকা, লঞ্চ, স্টিমার বা জাহাজ থেকে ময়লা, মলমূত্র ও তেল পদার্থের মাধ্যমে নদীর পানি দূষিত হয়ে পড়ছে। এই বর্জ্য পানিতে রোগ জীবাণু থেকে শুরু করে নানা রকম রাসায়নিক বস্তু মিশ্রিত অবস্থায় আছে। এর ফলে পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমে আসছে। এক্ষেত্রে পানিতে বসবাসকারী মাছ সহ সকল প্রাণী অক্সিজেন স্বল্পতায় ভুগছে। দেখো এই অবস্থায় যদি নদীটা বেশি দিন চলতে থাকে, এক পর্যায়ে নদী কী হয়ে যাবে, প্রাণী শূন্য হয়ে যাবে। কারণ কি নদীতে কি কোনো মাছই বেঁচে থাকতে পারবে না। এরকম দূষিত নদীতে কি কোনো মাছই বেঁচে থাকতে পারবে না, কারণ দূষিত নদীতে মাছ বেঁচে থাকতে হলে বিভিন্ন রাসায়নিক পদার্থ ফেলার কারণে মাছের কি বিভিন্ন ধরনের রোগ জীবাণু ছড়া যাব, আর কি হইব মাছ মারা যাব। তখন নদীতে কি হইব, মরা নদীতে পরিণত হবে, ঠিক আছে? ছিল গ নাম্বারটা। তারপর দেখো ঘ নাম্বারটা, তুমি কি মনে করো নদীটিকে জলজ প্রাণী বসবাসের উপযোগী করা সম্ভব? যুক্তিসহ মতামত দাও। মানে এই নদীটা কি জলজ প্রাণীদের বসবাসের উপযোগী করা সম্ভব কিনা? ওকে, আমরা দেখি যে এটাও আমরা উপযোগী করতে পারবো কিনা, এটা আসলে কি সম্ভব কিনা। আমি মনে করি নদীটি জলজ প্রাণী বসবাসের উপযোগী করা সম্ভব। কিভাবে সম্ভব? যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখি। শিল্প কারখানায় সৃষ্ট বর্জ্য পানি বিশেষ করে নদীর পানি দূষণের অন্যতম কারণ। এ প্রতিরোধের সবচেয়ে ভালো উপায় হলো সৃষ্ট বর্জ্য পানি পরিশোধন করে তারপর নদীতে ফেলা। এ পরিশোধন কাজের জন্য দরকার বর্জ্য পরিশোধন অথবা effluent treatment plant ETP। ETP কীভাবে তৈরি করা হবে তা নির্ভর করে কী ধরনের ক্ষতিকর বর্জ্য পদার্থ বিদ্যমান তার উপর। আচ্ছা, ইটিপি কি? ইটিপি হচ্ছে যে কলকারখানায় যে বর্জ্য পদার্থগুলো থাকে এইগুলাকে পরিশোধন করে বা এইগুলোর সাথে বিভিন্ন রাসায়নিক পদার্থ মিক্স করে এটাকে ভ্যানিশ করে দেওয়া, যে বর্জ্য পদার্থ থাকবো না সেটা আবার নর্মাল পানিতে রূপান্তর হয়ে যাবে, এটাকে বলে ইটিপি পদ্ধতি। যেহেতু এক এক ধরনের বর্জ্য পানি এক শিল্প কারখানা থেকে বেরোয়, তাই একটি সাধারণ ইটিপি দিয়ে সব কারখানা বর্জ্য পানি পরিশোধন করা সম্ভব নয়। তবে একই শিল্প কারখানা দিয়ে একটি শিল্প অঞ্চল গড়ে তুলে সব কারখানা বর্জ্য পানি একত্রিত করে ইটিপিতে পরিশোধন করা যেতে পারে। উদ্দীপকের চিত্রে কলকারখানা বর্জ্য পরিশোধনের জন্য একটি ইটিপি স্থাপন করে তাতে বর্জ্যসমূহ পরিশোধন করে নদীতে ফেলা হলে পানির পিএইচ পরিবর্তন এবং জলজ পরিবেশ নষ্ট হবে না। তাছাড়া নদীতে চলাচলকারী জলযান হতে তেল ও বর্জ্য নদীতে নিক্ষেপ করার উপর আইন প্রণয়ন জনমত গড়ে তোলা গেলে চিত্রের নদীটি জলজ প্রাণীর বসবাসের উপযোগী করা সম্ভব। সুতরাং আমি মনে করি জলজ পরিবেশ রক্ষার জন্য জনমত গড়ে তোলা এবং পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে নদীর জলজ প্রাণীদের বসবাস উপযোগী করা সম্ভব। হ্যাঁ, অবশ্যই সম্ভব।
তো নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমার সাথে সৃজনশীল 1 আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীল 2 জমিলা খাতুনের সৃজনশীলটা আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।